সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে স্বাগতম। দেশে এক উত্তপ্ত উত্তেজিত পরিস্থিতির মধ্যে সকলের মধ্যে একটা উৎকণ্ঠা, আইন শৃঙ্খলা কেউ মানতে চায় না, যার যার মতো আইন হাতে নিচ্ছে। সরকারও মনে হচ্ছে কঠোর কোনো ব্যবস্থা আইন অমান্যকারীদের বিরুদ্ধে নিচ্ছে না, এমনই একটা অবস্থা বা নিচ্ছে। আমরা দেখলাম প্রাক্তন প্রধানমন্ত্রী দেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে অপরিণামদর্শিনীর মতো এক বিবৃতি দিয়ে দেশের মধ্যে এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে, যা নিন্দা করি, প্রতিবাদ করি। আবার তার এই বিবৃতিকে কেন্দ্র করে প্রতিক্রিয়া, প্রতিবাদ গণতান্ত্রিকভাবে হতেই পারে, এটা যে কেউ করতে পারে। কিন্তু এই প্রতিবাদ করতে যে আমরা যা দেখছি, হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, এগুলা গণতান্ত্রিক পন্থায় বর্তমান পরিস্থিতিতে মোটেই কাম্য ছিল না। সার্বিক পরিস্থিতি দেশের আস্তে আস্তে সরকার নিয়ন্ত্রণে নিয়ে দেশ গড়ার দিকে মনোযোগী হচ্ছিল। বিগত ষোলোটি বছর যে ভঙ্গুর অবস্থা করে রেখেছিল পতিত সরকার, সেটাকে মেরামত করার জন্য এই সরকার আপ্রাণ চেষ্টা করছিল। আর এই সরকারকে এদেশের আপামর মানুষের সমর্থন জানাতে হবে, সহযোগিতা করতে হবে, সমস্ত রাজনৈতিক দলদেরও সমর্থন করতে হবে। একটা কথা সকলের মনে রাখতে হবে, আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি, সরকার একটা বৈরী পরিবেশের মধ্যে দেশ পরিচালনা করছে। দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা এখনো সক্রিয়। আমাদের সকল দেশপ্রেমী নাগরিককে বুঝতে হবে যে আমরা যা ইচ্ছা তাই যদি করি, মব জাস্টিসের নামে কোথাও আইন হাতে তুলে নিই, লীগ করেছে এই অজুহাত দেখিয়ে কারোর বাড়িতে হামলা চালানো, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালানো, আগুন ধরিয়ে দেওয়া, এ কোনোভাবেই সভ্য দেশে মেনে নেওয়া যায় না। সরকার উদাত্ত আহ্বান জানিয়েছে এ সকল কর্মকাণ্ড থেকে সকলকে দূরে থাকার জন্য। অন্যায়কারী, অপরাধী, খুনি, ফ্যাসিস্ট তাদের বিচারের দাবিতে জাতি এক অনড় ঐক্যের উপর দাঁড়িয়ে আছে। তাদের বিচার চাই আমরা সকলে। সেই বিচারের আইনের একটা নিয়ম, সেই নিয়মের মধ্যেই তাদের আনতে হবে। অনেক দিন চলে গেল, এখনো কিন্তু আমরা কোনো বিচার দেখি নাই। যত দ্রুত বিচার দেখতে চেয়েছিলাম সে বিচার কিন্তু এখনো আমরা পাইনি। তা না করে যেটা হচ্ছে, হঠাৎ করে কিছু লোক, তরুণরা একটা প্রতিক্রিয়া সৃষ্টি করছি, যেটা নিয়ে সমালোচনার সৃষ্টি হচ্ছে। আমাদের গণতান্ত্রিক রীতিনীতির মধ্যে থেকে আমাদের প্রতিক্রিয়া জানাতে হবে, প্রতিবাদ করতে হবে, নিন্দা করতে হবে। তা নিয়ে কারোর কোনো প্রতিবাদ বা নিন্দা নিয়ে আপত্তি থাকবে না। বরং জাতি এখন সকলে এক ঐক্যের উপরে দাঁড়িয়ে আছে। এই ঐক্যটা হলো জাতিকে গড়তে হবে। দীর্ঘদিন যে ফ্যাসিস্ট সরকার মানুষ খুন করেছে, অত্যাচার করেছে, এদেশের সম্পদ লুণ্ঠন করেছে, তাদের বিচার করতে হবে, তাদের আইনের সম্মুখীন করাতে হবে। বিদেশি পাচারকৃত সকল অর্থ এই দেশের রাষ্ট্রীয় কোষাগারে ফিরিয়ে আনতে হবে। এটাই আমাদের প্রধানতম কাজ। আর পাশাপাশি সংস্কারের কাজ আমাদের চালিয়ে যেতে হবে। বিগত এক দুই দিন যেভাবে আওয়ামী লীগ তোকমা দিয়ে বাড়িঘর ভাঙচুর, আগুন দেয়া, এটা কিন্তু কোনো বিচার নয়, এটা গণতান্ত্রিক কোনো ব্যবস্থার মধ্যে পড়ে না। হতে পারে কেউ হয়তো মব জাস্টিস বলে সেই অজুহাতে এটাকে হালকা করে দেখবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমাদের সরকার প্রধান, প্রধান উপদেষ্টা একজন বিশ্বনন্দিত তারকা, তার খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে আছে। বিশ্বের সকল রাষ্ট্রপ্রধানদেরও প্রধান তিনি। তার কাছ থেকে মানুষ উপদেশ গ্রহণ করতে আসে, তার নীতি, তার গবেষণার ফল তারা পেতে চায়। অনেক উন্নত দেশ আমাদের প্রধান উপদেষ্টার কাছে আসেন, বুদ্ধি পরামর্শ নেন রাষ্ট্র পরিচালনায়, অর্থনৈতিক সামাজিক উন্নয়নের কি কি কর্মকাণ্ড তারা গ্রহণ করবে। ঠিক তেমন একজন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্বকে সামনে রেখে আমরা যদি আইন হাতে তুলে নিই, তার এই খ্যাতিকে যদি প্রশ্নবিদ্ধ করি বহির্বিশ্বে, পরিণতিতে ক্ষতিটা আমাদের হবে, জাতির হবে, দেশের হবে। কোনোভাবেই আমি তারুণ্যদের যে সাহস, যে শক্তি আমি ছোট করে দেখি না, বরং এটাই আমাদের অহংকার যে এত বড় বীর তরুণ সমাজ আমার।